পকার চাচ্ছে তার নিজের গুমখুনে জড়িত অফিসাররা উনি নিজে বিচার করবেন এত বড় হ্যারাম কিভাবে থাকে আপনি বান্দর ছিলেন সেটা প্রবলেম না আপনি মানুষ হতে চাচ্ছেন না সেটা প্রবলেম আপনি হারামি ছিলেন সেটা প্রবলেম না আপনি হারামি থেকে ছেড়ে মানুষ হইতে চাচ্ছেন না এটা হচ্ছে প্রবলেম আমরা তো আপনারা মানবতা দেখাবো না এখন সব ধরে টান দিব আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনার শিরোনাম দিয়েছি আমি একা ওয়াকার একা বড় একা ওয়াকারের পাশে কেউ নেই আমাদের আলোচনার মূল বিষয়টা হবে হচ্ছে যে সেনাবাহিনীর যেই অপতৎপরতা দেশবিরোধী রাষ্ট্রবিরোধী ভারতের পক্ষে শেখাসিনার পক্ষে তাদের যে অবস্থান ডক্টর ইউনুসেফ সরকারকে বারবার বিতর্কিত করতে নানান অসহযোগিতামূলক যেই কার্যকলাপ তারা করে যাচ্ছে সেটার ব্যাপারেই আমাদের আজকের আলোচনা আমরা আলোচনায় প্রথমেই কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক আপনার কাছে যেতে চাই স্যার আপনি বলবেন যে আমাদের আজকে যেই সেনাবাহিনীর প্রতি যেই মানুষের ক্ষোভ আমরা আজকে সমাবেশে দেখেছি আপনি নিজেও খুব প্রকাশ করেছেন আপনার মতো একজন দেশপ্রেমিক আপনাকেও সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে হচ্ছে সেনাবাহিনী কেন এত বিপদে যাচ্ছে সবাই আসসালাম আলাইকুম এমন একটা বিব্রত অবস্থা আসি আসলে সত্যিকার অর্থে আজকে যাওয়ার পর বুঝলাম জনগণ কি বলে আমি অকাত বুঝে না আমার সত্যি লজ্জা লাগতেছিল দেখেন প্রথম থেকেই অকারে আচরণ গুলি সন্দেহজনক ছিল আমরা এটা মনে করছি ঠিক আছে একটা সে তো আওয়ামী লীগ নিয়োজিত আত্মীয় একটু ভুল ত্রুটি হইতে পারে যখন রাষ্ট্রের দর্শনের সাথে দ্বিমত হয়ে যায় জনগণের প্রত্যাশা প্রত্যাশার সাথে যখন দ্বিমত হয় তখন তো এটা ক্ষমা সুন্দরভাবে দেখা কায়দা নেই দেখেন আমাদের সেনাবাহিনীর প্রধান সাবেক ইকবাল করিম ভুগিয়ার সম্বন্ধে থাকতে পারে আমার কথা সেটা আমি অন্যভাবে দেখি আমি সেইভাবেই বলি উনি একটা সুন্দর একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন পরিষ্কার করে যে জিনিসটা আমাদের চাওয়া পাওয়া তাই বলছেন কিছু অফিসারের জন্য তো সেনাবাহিনী ধ্বংস হতে পারে না আমি ইলিয়াস ভাই আপনাকে বলি যে যেইভাবে বলুক অকার চাচ্ছে তার নিজের গুম জড়িত অফিসাররা উনি নিজে বিচার করবেন আমার কথা হলো সেনাবাহিনী ক্ষমতা আছে অবশ্যই নাই এই গুমের যে আইনটা সেটা ব্রিটিশ আমলার আইন এটাকে আবার সুন্দর করে নতুন করে রাষ্ট্রীয় বাহিনী কোনো গুম করে নাই ব্রিটিশ কোনো চিন্তা করে নাই ব্রিটিশ এই আইনটা আনে নাই আনছে গুম হয়তো সন্ত্রাসী কার্যক্রমের জন্য গুম তার দণ্ড ছিল সাত বছর সেনাবাহিনী না এই সশস্ত্র বাহিনী বা শৃঙ্খলা বাহিনী সরকারি বাহিনী গুম করে এটা তো আসলে ব্রিটিশদের ভাবেও নাই যা আছে। এখন সে আপত্তি থাকতে পারে আমার কথা হলো আপনারাই তো হাসিনাকে ফ্যাসিট বানাইছেন এই সেনাপ্রধান যারা ছিলেন মানে মেরুনন্ডিন সেনাবাহিনীর সেনাপ্রধান মূলত টিজিএফআই এনএসআই এটা কি অন্য বাহিনীর লোক ছিল সেনাবাহিনী যে যেভাবে এনে এমনি বলুক কোনো কায়দা নাই সেনাবাহিনীর প্রশ্রয় এই হাসিনা ফেচিট হয়েছে এমন দেখেন এর পরে যে চার নম্বর কেউ থাকে সেটা হলো গিয়া আপনার আইজিবি প্রিজন ঢাকা ডিএমপি কমিশন এই পাঁচজনই মূলত হাসিনাকে ফেসিস্ট বানাইছে তাহলে এরা তো এই ফেসিস্টের কোনো স্কোপ ছিল না আপনারা তো কেউ বাধা দেন নাই তাকে তাও আমি বাদ দিলাম যখন আমি বাইশ সালে আয়না ঘরের কথা বললাম ডিজিএফ এর ভিতরে আছেন জেনারেল অকাক সেনা জেনারেল ছিলেন না উনি কেন প্রতিবাদ করেন নাই এতগুলি জেনারেল সব কটার জেলে পাঠানো উচিত দণ্ড হওয়া উচিত কেন তারা প্রতিবাদ করে নাই করল হাসিন বলতেছে কটানা সত্য না মিথ্যা যাচাই করি কেউ কি বলছেন কেউ তো বলেন নাই এখন দণ্ড আপনাকে উপভোগ করতে হবে এত অনৈতিক কর্মকাণ্ড করছেন আপনারা ভাবতে পারেন আপনারা হলে আপনি কি করতেন আপনার বাচ্চার কষ্ট আপনার কষ্ট একবার চিন্তা করেন এখন জঘন্য কাজ আপনারা করছেন এই হাতিটাকে বাঁচায় রাখার জন্য আপনি সেই প্রেম এখনো বজায় রাখছেন আমি মনে করবো জানেন অকাল এই সেই প্রেম ভারত প্রীতি এখনো বজায় রাখছেন আমাদের জনগণ সেটা মানে না আমি হাসিন মানি না আমাদের সাথে কেউ মানবে না বাংলাদেশী লোক এখন ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই আমাদের দেশ হবে আমাদের মতো করে আওয়ামী প্রেম এই দেশে চলবে না একটা ঘটনা সে উনি একবার এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন ওই দেন দরবার আরে তুমি ভাই সেনাবাহিনী প্রধান তুমি থাকবা ক্যান্টনমেন্টে আপনি চলে যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে তিন বাহিনী নিয়ে প্রধান যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে কান জীবন জীবন কানাই দাসের নেতৃত্বে এটা কি আমরা চাই নাকি আমার সেনা প্রধান ঢাকেশ্বরী মন্দিরে যাবে এটা তো কাম্য না কোনো মা যাবেন তাও কাম্য না আপনি কি রাজনীতি করতে চাচ্ছেন আমাদের মনে আতঙ্ক জাগে এইসব বিষয় তারপরে দেখেন একের পর এক বিতর্ক আমাদের প্রমোশন বোর্ড নিয়ে একটা বোর্ড বানালে প্রজ্ঞাপন সম্পূর্ণ তার সাথে বিতর্ক উনি মানতে যাচ্ছেন না এই ভোট এত বড় হ্যাডাম কিভাবে থাকে ইলিয়াস ভাই আপনার মনে আছে কিনা না বিএনপির সময় একজন আইজেপি তাকে কিন্তু দণ্ড দিয়ে জাস্ট পানিশমেন্ট দেওয়া হয়েছিল দু হাজার টাকা সপরিণত ডেকে আনা হয়েছিল ওই ট্রাফিক সালাম দেয় নাই তাকে কিন্তু ওই হাজার টাকা ফাইনের জন্য তাকে বেড়ে দিতে হয়েছে ওনারা ভুলে দেন আইন কেন যে কোনো বিচারপতি ডাক দেন যদি অকারকে যেন অকারকে আসেন কিভাবে আপনার হাসিনা বাংলাদেশ থেকে চলে গেল আপনাদের সশস্ত্র বাহিনীর বিমানে করে উত্তর দেন কি উত্তর দিবেন একজন জেনারেল সাথে নামায় নামায় দিয়া হ্যাঁ দিয়ে নাজমুল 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 তাকে মানে কত মহব্বত প্রেম এই প্রেম থেকে বাইরে তো সময় লাগবে এখন এদেরকে দেখার সময় নাই এক বছরে ওনারা সংস্কার করতে পারেন নাই মনের মধ্যে চেতনা চেঞ্জ করতে পারেন নাই আমি অনুরোধ করবো লিয়াস ভাই ওনারা সব জেনারেলরা হলিকোরান ধরে শপথ করবেন আমরা রাষ্ট্রের জন্য থাকবো দেশের জন্য থাকব না আমরা আওয়ামী লীগকে তালাক দিলাম ভারতকে তালাক দিলাম আমরা দেশের জন্য নিবেদিত এছাড়া আমি এদেরকে বিশ্বাস করি না ডক্টর ইউনুস যদি অতি উদার হন আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন আপনার কমান্ডের সাথে চ্যালেঞ্জ করতেছেন ওয়াকার যেন এ পগ আমাদের ক্ষতিগ্রস্ত পক দাবন নিয়ে আপনি যদি হ্যাডম থাকলে কিছু করেন না ছেড়ে দেন ক্ষমতা বাট এইভাবে তো দেশ চলতে পারে না আমি এটা পরিষ্কার বলতে চাই লেস ভাই কয়েকজন জেনারেল সারা অকার সাথে বা ব্রিগেডিয়ার কয়েকজন অসৎ তার সাথে আছে জুনিয়র অফিসাররা নাই এবং ভুল করবেন আপনাকে আমরা কৃতজ্ঞ দিছি কৃতজ্ঞতা জানাই আপনি বিপ্লবের সাথে ছিলেন বাট আপনি মনে করাই দিই আঠারো তারিখ সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে এরপরেতে গুলি কিন্তু তিন তারিখ পর্যন্ত চালাইছেন এই লোকগুলি দায়বদ্ধ আপনাকে অপরাধী কিভাবে আপনার মাথার মধ্যে আসলো হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা হেলিকপ্টার ব্যবহার করবেন হোক র্যাবের হেলিকপ্টার ওটা আপনার ম্যানেজার বাকি ছিল এখানে কিভাবে আপনারা চিন্তা করেন নির জনগণের গায়ে গুলি ছুড়বেন কিভাবে চিন্তা করেন এপিসি থেকে গুলি করা হবে কেন আপনি একাত্তর মাউন্টেন ব্রিগেড একাত্তর মেকানাইজ ব্রিগেডকে নিয়ে আসলেন যাত্রাবাড়ি এলাকায় এই মানবতা নাই আমরা আপনার মানবতা দেখাবো না এখন সব ধরে টান দিব আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে বিপ্লবের অংশ হিসেবে নেওয়া হয়েছে আমি এই কথা বলছি আমাদের বিপ্লবের অংশীদার সেনাবাহিনী গর্বের সেনাবাহিনী আপনার আচরণ দেখাচ্ছে যে আপনি ভারতপ্রেমী আমি লজ্জিত আসলে ইলেশ ভাই আমাদের অনেক জেনারেল একটা জেনারেল কথা বলে না একমত জানাল ইকবাল করিম ভূয়া কথা বললেন তাকে সব ঘুমাচ্ছে ওনারও দায়িত্ব আছে ওনারও টকশ আসতে পারেন কথা বলতে পারেন

তা তিনি লজ্জিত বিভিন্ন কারণে সেনাবাহিনী সেনাবাহিনী একটা জিনিস যেটা নিয়ে সরকারের সাথে আসলে সরাসরি তারা একদম বিরোধী পক্ষ হিসাবে কাজ করছে সেটা হচ্ছে যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল বিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এই জুলাই আন্দোলনে যারা জড়িত ছিল তাদের বিচারের ব্যাপারটা নিয়ে এই বিচার সেনাবাহিনী করতে চায় আমরা দেখেছি যে তনু হত্যাকাণ্ড তনুকে রেপ করেছে তনুকে মেরে ফেলেছে তারপরে সেই বিচারটা পর্যন্ত করতে দেয় নাই একজন পুলিশের এসপি এএসপি তখন তাকে সেখান থেকে তিনি কেন কেন সেটা তদন্ত করতে চান প্রধান বলেছেন যে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আনা হোক ওই সময় ওইখানকার মেজর জেনারেল এনায়তুল্লাহ তিনি আসতে দেন নাই এবং সেগুলো এখনো পর্যন্ত ডকুমেন্ট ইয়েতে আছে এই যে কাজগুলো করেছে তারা তো বিচার চায় না আপনি সব শেষ কিছু ঘটনা যদি দেখেন আমরা কোনো বিচার দেখি না পিলখানা হত্যাকাণ্ডের মতো ব্যাপার সেখানে ওয়াকার বলে দিয়েছে ফুল স্টপ আমরা তাহলে তাদের কাছে বিচারের দায়িত্ব দেব কিভাবে আপনি কি মনে করেন কি না যে সেনাবাহিনী সেনাবাহিনীর এই খুনিদের বিচার করতে সক্ষম হাসিন এবং মেজর জামাল হায়দা তাদেরকে অভিনন্দন এবং আপনার দর্শকদের ধন্যবাদ এবং সবাইকে সালাম আসসালামু আলাইকুম দুঃখিত আজকে যে বিষয়টা আপনি নিয়ে আসছেন সরি স্যার স্যার সরি আমি আমাদের সাথে একজন আইনজীবী উপস্থিত হয়েছেন তিনি আইনি বিষয়গুলো ব্যাখ্যা করবেন যে এই গুম খুনের বিচার কেন সেনা আইনে করা সম্ভব নয় আমাদের সিভিল আইনে কেন এটাকে নিয়ে আসতে হবে তো অ্যাটর্নি অ্যাটর্নি শেখ সেলিম আমাদের সাথে যুক্ত হয়েছেন জি ভাই বলুন জি আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকের যে বিষয়টা রেখেছেন এই বিষয়টা ব্যাপারে কিন্তু আমরা আসলে কেউই এখানে যারা আছে কর্নেল হাসিন মেজর জামাল হায়দার এবং আমি আমি বিশ্বাস করি আমরা কেউই এই এরকম একটি বিষয়ে আমরা কিন্তু নিজেরা কোন ভালো ফিল করছি না এটা আমাদের কাছে খুবই আনএক্সপেক্টেড আমরা পাঁচই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা আমরা যে সম্মান পেয়েছিলাম জনগণের থেকে এবং আমরা যে সম্মানটা আমরা গত ফেসি সরকারের পনেরো বছরের সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ডের সেনাবাহিনীর কিছু ব্যক্তি বিশেষের কর্মকাণ্ডে যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম পাঁচই আগস্টে সেটা আমরা ফিরে পাই এবং তারপরে কিন্তু একটা একটা এক্স এক্সপেক্টেড ছিল আমাদের সবার কাছে এবং আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উনি কিন্তু পাঁচই আগস্টের পরপরই পাঁচই আগস্টই উনি বলেছেন এবং পরেও বলেছেন যে আমি দায়িত্ব নিলাম আপনারা আমাকে আমার উপর নির্ভর করতে পারেন ভরসা করতে পারেন আমি দায়িত্ব নিলাম আপনাদের নিরাপত্তা দায়িত্ব নিলাম পুরো বাংলাদেশের এই বক্তব্য উনি দিয়েছিলেন তখন কিন্তু আমরা অত্যন্ত গর্ব ফিল করেছিলাম নিজেদেরকে যে না আমরা ইনশাল্লাহ এখন থেকে অতীতে যা ঘটেছে ফেসি সরকার যেটা করেছে সেটা ইস ওভার এখন আমরা একটি নতুন দিগন্তে যাব এবং নতুন একটা আমাদের যে স্বপ্নগুলো যে স্বপ্ন নিয়ে এই ছাত্ররা রক্ত দিয়েছে জনগণ রক্ত দিয়েছে সেটার একটা আমরা পূর্ণতা পাব এই আশা নিয়ে কিন্তু স্টার্ট হয়েছিল কিন্তু তারপরে যখন আপনি দেখেছেন যে রাওয়াতে এসে যখন মাননীয় সেনা প্রধান যখন বলেছিলেন যে ফুল স্টাফ স্টাফ বিডিআর কার্নেজের বিষয়ে ফুল বলেছেন আমি ওই প্রোগ্রামে ছিলাম তখনই কিন্তু আমি এটাকে আহ আমার কাছে খুবই সারপ্রাইজিং মনে হয়েছে যে এটা কিভাবে মাননীয় সেনা প্রধান এটা বলতে পারেন তো তারপরে দেখেন তারপরে যে কর্মকাণ্ডগুলো বেরিয়ে আসছে কেউ কেউ অনেকে বলছে যে আমাদের রিটায়ার্ড কিছু অফিসার আমরা বিভিন্ন সেমিনার করে আমরা সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর সংস্কার চাচ্ছি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি এবং সেই সুযোগে ব্যক্তিবর্গ তারা এসে এখানে বিভিন্ন কথাবার্তা বলছে সেনাবাহিনীকে আহ করছে এবং সেনাবাহিনীর মর্যাদাকে তারা ক্ষুণ্ণ করছে কিন্তু আপনি দেখেন আপনার আপনার সাথে তো আমি এর আগেও একটা অনুষ্ঠান করেছি এছাড়া বিভিন্ন সেমিনারে আমি বক্তব্য রেখেছি কথা বলেছি আলোচনা করেছি কিন্তু কোথাও কিন্তু আমরা আমাদের যে ইনস্টিটিউশন যেখানে আমরা কর্মরত ছিলাম জীবনের শ্রেষ্ঠ সময়টা ব্যয় করেছি সেটা কিন্তু আমাদের একটা আবেগের জায়গা একটা ভালোবাসার জায়গা আমরা ওখান থেকে কর্ম কর্মজীবন শেষ করে রিটায়ারমেন্টে আসছি তার মানে এটা নয় যে সেনাবাহিনী থেকে আমার বিচ্ছিন্নতা শুরু হয়ে গেছে তা নয় এখন যদি কোথাও ওয়ার ডিক্লার ডিক্লার হয় আমরা কিন্তু রিজার্ভিস্ট আমরা কিন্তু যুদ্ধ করব। এই সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে এই সেনাবাহিনীর কমান্ডের থেকেই যুদ্ধ করব। কাজে আমি বলছি যে সেনাবাহিনী প্রধান আমি সার্ভিসে থাকি অথবা রিটায়ারমেন্টে আসি কিন্তু সেনাবাহিনী প্রধান কাজে আমি যেটা বলতে চাচ্ছি সেনাবাহিনী প্রধানকে নিয়ে যদি কেউ বাহিরে কোনো কথাবার্তা হয় তাকে নিয়ে যদি মানুষ ক্রিটিসাইজ করে তার বক্তব্যকে নিয়ে মানুষ আহ ই করে এখন তো ট্রোল করে তাহলে সেটা কিন্তু আমাদের খুবই আমাদের হৃদয় লাগে আমরা কিন্তু সেটা ভালোভাবে নিতে পারি না কিন্তু আমাদের আমাদের বক্তব্যের কারণে কিন্তু ডিফেম হচ্ছে না সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান যিনি তার কর্মকাণ্ড এবং তার বক্তব্যের মাধ্যমে কিন্তু সেনাবাহিনী ডিফেম এক বছরে অনেকটা তার যে গৌরব তার যে সেনাবাহিনীর যে ভাববর্তি জনগণের কাছে সেটা কিন্তু অনেকটা এখন আবার সেই ফেসি সরকারের সময় যে তলানিতে গিয়েছিল সেই তলানির দিকে যাচ্ছে অনেকগুলাই ব্যাপার আসছে যেটা সে আমি যেটা বলবো যে রাওতে যে যেদিন বলেছেন যে ফুল স্টাফ সেদিন থেকে এটা শুরু হয়েছে এবং পরবর্তীতে আপনি দেখেন মেজর সাদেকের ইস্যু এটা কিভাবে আর্মি আমরা কিন্তু অবাক হয়ে মানে এতটা অবাক হয়েছি যে এটা কিভাবে সম্ভব সেনাবাহিনীতে কখনো এরকম ঘটনা ঘটেনি যে একটা অফিসারের ওয়াই ওয়্যার অ্যাপার্টস সেটা জানবে না সেনাবাহিনী জানবে না এটা হতে পারে না স্যার মেজর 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 জামাল হায়দার স্যার আপনি বলেন আমরা আপনার বক্তব্য শুনে আসি আচ্ছা যেহেতু প্রথম আসছি তো সবাইকে আপনার দর্শকদেরকে চালাম আর আমি একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে গিয়ে সেনাবাহিনী বা সস্ত্র বাহিনী এক একটা বাহিনীর এক একটা পারপাস আছে তো সেই পারপাসটা হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক বলি বা তার দায়িত্ব হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা করা গত পনেরো বছরে সার্বভৌমত্ব তারা রক্ষা করেছে সেই কথাটা তারা কি বলতে পারবে পারবে না আর আরেকটা জিনিস হচ্ছে এই যে একটা পরিবর্তন হলো একটা আপ্রাইজ হলো সেখানে অনেকগুলো ন্যারেটিভ বলা যায় ফ্যাসিস্টের পলায়ন বলতে পারেন আপনি বলতে পারেন যে গণতন্ত্র হত্যাকারীর পলায়ন আপনি বলতে পারেন যে বাংলাদেশের লুটপাটকারীর পলায়ন কিন্তু আসলে সবকিছুর গোড়া কিন্তু সার্বভৌমত্ব হননকারীর পলায়ন মানে সার্বভৌমত্বের শক্তির বিজয় হয়েছিল পক্ষের পাঁচ তারিখে সেটা সেটা হচ্ছে নাম্বার যদি আপনি যদি সঠিক থাকেন এই জায়গাটাতে যদি সঠিক থাকেন আপনার সবগুলো অঙ্ক মিলে যাবে আমি এইভাবে বলি যে পিলখানাতে পিলখানার পলাশির মধ্যে অনেক মানে সামঞ্জস্য আছে আমাদের এপাশে বাহিনী যেভাবে দাঁড়িয়েছিল সেটা একেবারে পলাশির প্রান্তরে মির্জা সেনাবাহিনী যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে সেখান থেকে শুরু তারা এরপর থেকে আর করতে অনেকে বলবেন যে ব্যক্তিগত না আমি দলগত ভাব ভাববো আমি দলগতই ভাববো নেতৃত্ব দলটাকে পরিচালিত করেছে ভিতরের মানুষ ছোটখাটো মানুষগুলো বা যারা ফলো করেন তাদের কি হয়েছিল জানি না কিন্তু যারা নেতৃত্বে ছিলেন তারা বাহিনীটাকে ওইভাবে পরিচালিত করেছিলেন আমাদের বাহিনীর সবচেয়ে বা পৃথিবীর আর সব বাহিনী থেকে একেবারে আলাদা গৌরবের একটা জায়গা আছে সেইটা হচ্ছে যখন রাজনীতিবিদ্যা উনিশশো একাত্তর সালে সংকটের মুহূর্তে পালিয়ে গিয়েছিল সুটকেস গুছিয়ে ওই পারে ধরা দিয়েছিল তখন বাহিনীর তরুণ অফিসাররা সৈনিকরা তারা বিদ্রোহ করেছিল কারো কাছ থেকে কোনো আশা ভরসার জায়গা সেখানে ছিল না তারা চিন্তা করেছিল যে আমরা এই পরাক্রমশালী সেনা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করব এবং দেশের দায়িত্ব তারা নিয়েছিল খেয়াল করবেন এটা একটা বিশাল বিশাল গৌরবের জায়গা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ঠিক পঁচিশ ছাব্বিশ তারিখ পিলখানার সেই ঘটনার পর থেকে দুই হাজার নয় থেকে অ্যাবসুলুটলি বাহিনীটা পলাশির প্রান্তরে দাঁড়িয়েছিল আপনি মানে আপনি একটা একটা পুঙ্খানুপুঙ্খ অ্যাটিচিউডটা ওরকম ছিল আসলে আমাদের বাহিনীটা তো উপনিবেশিক এবং সামন্ত ঘরনার একটা বাহিনী এখানে আপনি সেনা পতিকে বা সেনানায়ককে যদি বশী করতে পারেন তাহলে পুরো বাহিনী হয়ে যায় আমার কেন বলছি কারণ হচ্ছে গত পনেরো বছরে যার অফিসার হিসেবে যার আইকিউ মিনিমাম তিনিও বুঝতে পারতেন যে এইটা ভারতের একটা পদানত বাহিনীর মতো করেই পালিত হয়েছে এটা খুব সহজ কথা তো এটা যদি না থাকে তাহলে সে অফিসার হওয়ার যোগ্য না কিন্তু কেউ একজন এই কারণে এই অনুভূতি থেকে কিন্তু পদত্যাগ করে নাই তার মানে কি পুরো বাহিনীর মধ্যে একটা রোগের ব্যাপার ছিল সেই রোগ থেকে পাঁচ তারিখের পরে তাদের স্বেচ্ছাগতভাবে ভাবে বের হয়ে আসা উচিত ছিল আপনি অবশ্য এখানে লিখেছেন ওয়াকার বড় একা ওয়াকারের পাশে কেউ নেই আসে বলবো তা না ওনার পাশে কিছু মানে নীতিভ্রষ্ট মানুষজন আছে আমরাও জানি বাজারে আমরা যতটুকু শুনে থাকি উনাকে কিছু সেনা প্রধান পূর্ববর্তী জেনারেল না ওনাকে বুদ্ধি বুদ্ধি দেয় কিন্তু তারাও সঠিক বুদ্ধি দেন না কারণ তারা যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন সেখানে আলো নাই সেখানে দাসত্ব আছে সেখানে কোনটার আমি বাংলাদেশ একটা রক্ত স্নাত স্বাধীনতা অর্জনকারী দেশ সেই দেশের সেনাবাহিনী হবে একেবারে অন্য রকমের পিপলস সেনাবাহিনী হবে তা না তারা প্রফেশনালিজমের কথা বলেছে তার আড়ালে বসত্ব এবং দাসত্ব এবং এক ব্যক্তির দাসত্ব একটা দলের দাসত্ব এবং অন্য দেশের দাসত্ব শত্রুর দাসত্ব কায়েম করেছে এটার পুঙ্খানুপুঙ্খ রূপে প্রমাণ আছে এই উচিত ছিল পাঁচ তারিখের পরে ছয় সাত যখন স্ট্যাবল হলো তখন নিজেরা একটা সেমিনার করা নিজেরা আমার মনে হয় যে ব্রেন স্টর্মিং করা কেন আমরা পনেরো বছর এরকম ছিলাম ছোট ছোট বাচ্চাদের কিশোর তরুণদের বুঝে যেটা আসলো যে সেটা ওরা বুঝতে পারলো না তারা তো সরকার থেকে কেউ কিন্তু বাড়ি থেকে বন্দুক আনে নাই কেউ অস্ত্র বাড়ি থেকে নিয়ে গিয়ে যেমন একটা শ্রমিক কাস্তে নিয়ে গিয়ে সকালবেলা রুজি করে এখানের বন্দুকটা কিন্তু সরকারের টাকায় বা জনগণের টাকায় দেয়া সেই বন্দুক হাতে নিয়ে আপনি যদি পাওয়ারফুল হবেন সেই বন্ধু হাতে থাকার কারণে আপনি যদি নুরুকে আঘাত করে ফেলেন তাহলে তো আসলে প্রবলেমটা আপনার বন্দুকের তো বেশি প্রবলেম নাই প্রবলেম আপনাকে যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে সেই জায়গাটাতে কোনোভাবেই আপনার উচিত ছিল আমি সার্বভৌমত্বের বিপক্ষের থেকে আমি পক্ষের শক্তিতে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি জনগণ কেউই ভারতকে মেনে নিচ্ছে না তাহলে আমাদের উচিত ছিল এই পঞ্চান্ন জন ষাট জন তারা তিন দিন দরজা বন্ধ করে নিয়ে বোঝা উচিত ছিল কেন আমরা ষোলো বছর এরকম করেছিলাম সেই জিনিসটা করা হয় নাই সেই জিনিসটা করেছে এমন কোন রেকর্ড নাই তাহলে তাদের কার্যকরণে গত এগারো মাস বা তেরো মাসের কার্যকরণে এমন জিনিস নাই বোঝা যাচ্ছে যে যে আগের ছিল সেটা সে চেঞ্জ করেছে সে পরিবর্তিত হয়েছে সে অনুধাবন করেছে সে রেক্টিফাই হয়েছে সেরকম কিন্তু কিছু নাই সে এখন কোনো মতে কি করছে প্রথমে প্রথমে প্রিটেন করার চেষ্টা করছে প্রিটেন করার চেষ্টা করছে যে হ্যাঁ আমি ঠিকই আছি দুই একজনের প্রবলেম নো জিয়ার মতো খুনি সে চলে গেছে এই প্লেনে প্লেন থেকে এই আজকে যারা এই বিপ্লবের পক্ষে সক্রিয় ছিল ইমরান কাজল তারপরে হচ্ছে গিয়ে মেজর রেজা তারপরে ইফতেখার ফিরোজ ইফতেখার এরা প্লেন থেকে টেনে নামিয়ে নিয়েছে সে মেজর মুস্তা কর্নেল মুস্তাফিস সারও ওই আমেরিকা থেকে এটাতে যুক্ত ছিলেন কিন্তু দুঃখের বিষয় বাহিনীর উচিত ছিল না এই ধরনের দাগি মানুষগুলোকে সাথে সাথে অ্যারেস্ট করে ফেলা কেন প্রেমটা কোথায় প্রেমটা কোথায় আসলে আজকে আপনার কাছে বন্দুক আছে কিন্তু ইতিহাস তো যেদিন আপনাকে নিয়ে আলোচনা করবেন সেদিন বন্দুক থাকবে না প্রায় বলা হয় যে এই পাবলিক প্লেসে আপনি মিলিটারি নিয়ে কথা বলছেন এটাতে ক্ষতি হচ্ছে মিলিটারি মোটেও না আপনি অনুধাবন করতে পারছেন না সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনি বান্দর ছিলেন আপনি বান্দর ছিলেন সেটা প্রবলেম না আপনি মানুষ হতে চাচ্ছেন না সেটা প্রবলেম আপনি হারামি ছিলেন সেটা প্রবলেম না আপনি হারামির থেকে ছেড়ে মানুষ হতে চাচ্ছেন না এটা হচ্ছে প্রবলেম আপনি অনেক কর্ম আমি অলরেডি কিন্তু আমি অনলি সোশ্যাল মিডিয়া বলি যে এক হাজার একটা কারণ আছে চাইলে আমার থেকে জেনে নিতে পারে আমি লিখে দিব এক হাজার একটা কারণে বাইনের সংস্কার দরকার সেই সংস্কারটা হবে নির্মহ এবং কঠোরতম আদারওয়াইজ এই গরিব দেশের এরকম একটা এরকম একটা পাণ্ড আমি বলবো যে বর্বর একটা প্রতিবেশীর কিন্তু আমার সার্বভৌমত্ব রাখা খুব কঠিন জনাব অ্যাটর্নি শেখ সেলিম আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে যেই বিচারের কথা বলা হচ্ছে গুম খুনের এই বিচার সেনা আইনে কি করা সম্ভব কিনা আমাদের আমাদের যেই সিভিলিয়ান কিল হয়েছে এই দেশে সেনাবাহিনীর হাতে সেই বিচার কিভাবে সেনাবাহিনী করবে সেনাবাহিনীর অফিসারদের যারা কোর্ট মার্শাল হয় এই যে কমপ্লেক্স ক্রাইম সিরিয়াসলি কমপ্লেক্স ক্রাইম দেশি বিদেশি নেটওয়ার্ক সেনাবাহিনী অফিসার এভিডেন্স অ্যাক্ট ক্রিমিনাল প্রসিজার কোড এবং পেনাল কোড এইগুলো অ্যাপ্লাই করে ওনাদের সেই অ্যাডিকুয়েট সাপোর্ট আছে আমি তো মনে করি নাই

বাংলাদেশে আইনের কোনো ইয়ে নাই নামে কোনো অপরাধ নাই সেটা যদিও সাবসিকুয়েন্টলি অ্যাডাপ্ট করা হয়েছে অথবা একটা অর্ডিনান্স ইন দ্য মেকিং কিন্তু সেখানে প্রবলেম কনস্টিটিউশনাল প্রবলেম আছে আপনি পোস্ট ফ্যাক্টো ল দিয়ে আগে যে অপরাধ হয়ে গেছে পিরিডেটেড অফেন্সের বিচার করতে পারেন না এটা আনকনস্টিটিউশনাল তার কারণ হলো অফেন্ডারের নোটিশ ছিল না এটা অপরাধ তো সেক্ষেত্রে সেনাবাহিনী একটা জনতন বিচার করে দায় সারা বিচার করে যে ছেড়ে দিলে আপনাদের আর কিছু করার নাই কারো কিছু করার নাই তার কারণ সিনাইনের আইনের সেকশন নাইনটি সিক্সে বলা আছে যদি সেনাবাহিনীর আদালতে কারোর বিচার হয় সেইটা আর মানে পুনরায় বিচার করা যাবে না এইটা পুনরায় বিচার করার জন্য বাংলাদেশের কোন কোর্টে দেয়ারফর দে উইল গো স্কট ফ্রি আর একটা ব্যাপার আছে সিনা কিছু লোকের বিচার তো সিনা সম্ভব না আইসিটি যাদের ইন্ডাইট করেছে বা সমেন্ট জারি করেছে তাদের বিচার আইসিটিতেই হইতে হবে তার কারণ আপনি যদি শিনাইনের সেকশন 94 পড়েন তো এখানে কনকারেন্ট জুরিসডিকশন আছে অফেন্সের সিনার সেনা সদরের মানে সেনা বাহিনীর এবং সিভিল কোর্টের 95 এ যা আবার বলছে যদি সিভিল কোর্ট কগনিডেন্স নিয়ে থাকে তাহলে সেইখানেই বিচার হবে তারে অর্ডার দিতে পারে ও মোক নিয়ারস্ট কাছে স্যান্ডার করো অথবা गवर्नमेंट কাছে রেফারেন্স চাইতে পারে

ক্রাইম এখন কাউরে অ্যাবডাকশন করে যারা ফিরে আসে নাই তারা তো মারা গেছে তো অ্যাবডাকশনে পরে সেটা মার্ডারে যাবে যারা কিডন্যাপ করে নিয়ে গেছে আনলফুল ইম্প্রিজন করে আয়না ঘরে রাখছে সেটা তো একটা হয়েছে বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে আপ টু দ্য মার্ডার এই সব বিচার ওইভাবে করা যাবে ওইভাবে আমাদের পেনাল কোর্টে বলা আছে এবং যেমন ধরেন একজন আমি সেভাবে বলছি কাউকে যদি কাস্টডিতে মারপিট করে একদিন পরের দিন করলি এই দুইটা অপরাধ হলো ইট উইল সেপারেট কাউন্ট সেপারেট কাউন্টে ইস কাউন্টে পানিশমেন্ট দেওয়া যাবে